পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে ইতিমধ্যেই 22/11/2024 তথা 22শে নভেম্বর 2024-এ টাকা রিলিজ করেছেন। এখনও পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে চলেছি এই ভিডিওতে যে এই প্রকল্প তথা যে আপনার কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আবেদনকারী নতুন পুরনো সমস্ত কৃষকদের যে টাকা দেওয়া হচ্ছে, সেই টাকা 2000 টাকা ইতিমধ্যেই ক্রেডিট হলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা ভুলভাল ভাববেন না, সমস্তটা দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে সরাসরি মেসেজ চলে আসলো। এখানে বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা সেটি ক্রেডিট হচ্ছে কোথা থেকে? WBSC 627 কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই প্রকল্পের টাকা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে। এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা। এবার এটা যে সমস্ত এলাকায় এখনও পর্যন্ত যায়নি, মানে আপনার ধরুন কোনো একটা জেলায় আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, কবে ক্রেডিট হবে বিস্তারিতভাবে জানাতে চলেছি। প্রথম কথা হচ্ছে, যদি আপনার এই অ্যাকাউন্ট ভ্যালিড যদি স্ট্যাটাসে থাকে সেক্ষেত্রে টাকা অবশ্যই পাচ্ছেন। আজ না পেলে কাল পাবেন, কাল না পেলে পরশু পাবেন, কিন্তু টাকা আপনি পাবেন 100%। কারণ অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে আপনার ভ্যালিডেশন স্ট্যাটাস। অ্যাকাউন্টের সাথে আপনার সমস্তটাই ঠিক থাকার কারণে অ্যাকাউন্ট ভ্যালিড এসছে। এবার আপনার রেডি ফর পেমেন্ট, টাকা পাওয়ার আপনি উপযুক্ত হয়ে গেছেন। এখানে একজন কৃষককে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের টাকা ক্রেডিট হয়েছে 22/11/2024। আমি জুম আউট করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 22/11/2024-এ WBSC 627 থেকে 5000 টাকা ডিপোজিট হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যার আমরা মিনি স্টেটমেন্ট আপনাদেরকে অনস্ক্রিনে দেখালাম। 5000 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিপোজিট হয়েছে কোথা থেকে? WBSC 627 অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। তাছাড়া এখানেও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন ডিটেলস 22/11/2024। কালকের ডেটেই কিন্তু টাকা সমস্ত কৃষকদের ক্রেডিট হয়েছে, মানে যে সমস্ত কৃষকদের ক্রেডিট হয়েছে কালকেই হয়েছে। আজকে ইতিমধ্যে যে সমস্ত কৃষকরা বাকি রয়েছেন তাদের এবার দেওয়া শুরু হলো। এবার আস্তে আস্তে যারা বাকি থাকবেন তাদের নেক্সট পরের দিন দেবে, তারপরে আবারও দেবে, এভাবে চলতেই থাকবে কৃষক বন্ধু টাকা দেওয়া বেশ কিছুদিন। এই প্রকল্পের মাধ্যমে টাকা যেহেতু সমস্ত কৃষকদের একসাথে ক্রেডিট হয় না, আস্তে আস্তে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে। বিভিন্ন কৃষকদের বিভিন্ন রকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যেমন বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক অনেকেই রয়েছেন, সেই সমস্ত ব্যাংক অর্থাৎ গ্রামীণ ব্যাংক যেগুলো রয়েছে তাতে কিন্তু একটু লেট হবে, এটা কিন্তু আপনারা সকলে জানেন, যেহেতু সেটা গ্রামীণ ব্যাংক। এবং যেগুলো রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে সেগুলোতে কিন্তু ইনস্ট্যান্টলি টাকা বেশিরভাগই সময় ক্রেডিট হয়ে যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 22/11/2024 কালকের ডেটে ক্রেডিটেড রুপিস 2000, 2000 টাকা ক্রেডিট হলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর যে সমস্ত কৃষকরা রয়েছেন এই প্রকল্পে আবেদনকারী তাদের টাকা খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে, কারণ আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি সরাসরি রাজ্য সরকার দিয়ে থাকেন এবং যেহেতু আবেদনকারীর সংখ্যা অনেকটাই বেশি তার কারণে এই প্রকল্পের একটু টাকা দেওয়া ডিলে হয়। ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে যে আপনাদের টাকা বর্তমানে দেওয়া চলছে। এখানেও দেখুন সেম ব্যাপার, কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসলো। এবার যে সমস্ত কৃষকদের টাকা আসেনি কবে আসবে? প্রথম কথা, এই টাকা দেওয়া হচ্ছে 22 তারিখ থেকে স্টার্ট হয়েছে, জাস্ট স্টার্ট হলো, একদিনও এখনও পর্যন্ত হয়নি, মানে যেহেতু 24 ঘন্টা হয়নি এখনও, দুপুর আসলেই 24 ঘন্টা হবে। ক্লিয়ার বুঝতে পারছেন? একটা দিন যদি আমরা ধরি সেক্ষেত্রে একদিনে পুরো কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা সম্পূর্ণ যাওয়া সম্ভব নয়, আস্তে আস্তে টাকা ক্রেডিট হচ্ছে এই প্রকল্পে।
সেম এর আগে যেমনটা আপনারা পেয়ে আসছিলেন, কিছু কৃষক পেয়ে গেছে, কিছু পায়নি, আস্তে আস্তে পাচ্ছে, সেম এবারও সেই রকমই হবে, আস্তে আস্তে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তবে আজকে বহু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা অর্থাৎ অধিক মাত্রায় ক্রেডিট হবে এবং সেটা 2000 এবং 5000। আপনারা অনেকে বলছিলেন টাকা কি কোনো রকম বাড়তি টাকা দিচ্ছে নাকি এই প্রকল্পে। দেখুন, রাজ্য সরকার অ্যানাউন্সমেন্ট না করলে কৃষক বন্ধু বলুন না কেন, প্রত্যেক প্রকল্পের টাকা দ্বিগুণ হয় না। টাকা দ্বিগুণের জন্য কিন্তু রাজ্য সরকার দ্বারা প্রথমে অ্যানাউন্সমেন্ট করা হয় এই প্রকল্প। তো বর্তমানে ক্লিয়ার বুঝতে পারছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে চলতি বছরের রবি মরশুমের টাকা 2024-25 আর্থিক বছরে তা ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে আসলো। যে সমস্ত কৃষকদের আসেনি অবশ্যই আপনারা ওয়েট করুন, ধৈর্য ধরুন, এবং যাদের চলে এসেছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা জানাবেন, কিংবা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে জয়েন করে আমাদের নম্বর পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ সকলকে।